বাতাসে বহিছে প্রেম, কারা যে আসিল ডেকে, বসন্ত এসে গেছে। তোমরা ভাবছো তোমাদের এই দিদি কেন এই কর্কশ গলায় এইভাবে গান করছে? আরে ভাই, গান করার তো কারণ আছে। দেখো পাশের এই ভিডিওটা, কোনো এক শিল্পী এরকম প্রদর্শন যদি করে তাহলে বলো তো এরকম কান্না করে কি আর থাকা যায়? যে সমস্ত মানুষরা এরকম প্রদর্শনী করবে আর তাদেরকে দেখে এরকম গান না করে কি থাকা যায়? আচ্ছা বলো তো, যে যুগে ধরো এরকম করে প্রদর্শনী করার করতো না, তাহলে সে যুগে কি মানে বোঝা যেত না যে বসন্তকাল চলে এসছে? সে যুগেও তো বোঝা যেত বসন্তকাল চলে এসছে। হ্যাঁ ভাই, আমরা বুঝতে পেরেছি তোমাদেরকে রাস্তায় রাস্তায় এইভাবে রং মেখে এইভাবে উত্তেজনা প্রদর্শন করে আমাদেরকে দেখাতে হবে না যে বসন্তকাল চলে এসছে। জানো তো, ভাদ্র মাস এলে যেরকম কুকুরগুলো রাস্তার মধ্যে যে সমস্ত কাজ কারবার করে, মানে দেখলেই বোঝা যায় যে ভাদ্র মাস চলে এসেছে, সেরকম আর কি তোমরা বসন্তকাল এসছে বলে সেরকম উত্তেজনা প্রদর্শন করো। তাহলে কুকুর আর মানুষের মধ্যে ঠিক কতটা পার্থক্য থাকলো এই আমরা না ঠিক বুঝতে পারছি না। মানুষ সে একজন বুদ্ধিজীবী, তার কোনটা করাটা উচিত আর কোনটা করাটা উচিত নয় সে নিজে নির্বাচিত করবে। কিন্তু সেখানে দাঁড়িয়ে দেখো তোমরা এমন কিছু কাজ ভাইরাল হওয়ার জন্য করছো যেখানে দাঁড়িয়ে একটা কুকুরও লজ্জা পেয়ে যাবে যে আরে ভাই, যে কাজগুলো আমরা আমাদের প্রাকৃতিক গুণ অনুযায়ী করি সেই কাজগুলো মানুষও করছে, কি ব্যাপার? তাহলে কি তারা আমাদের গোত্রীয় হয়ে যাচ্ছে? তাহলে তাদেরকে আর যারা করছে সেই সমস্ত প্রাণীদেরকে আর মানুষ বলা যায় না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই তোমরা শুনছো বা ঠিকই বুঝতে পারছো। এই সমস্ত মানুষগুলো যারা ঝান্ডা নিয়ে দাঁড়ায় না আরজিকরের ব্যাপার নিয়ে, তাদেরকে এই সমস্ত মানুষরাই কিন্তু দাঁড়ায় আরজিকরের ঝান্ডা নিয়ে। এই সমস্ত মানুষদেরকে বিতাড়িত করা উচিত যারা মানুষদেরকে এইভাবে মানে উদ্দীপ্ত করবে, এইভাবে মানুষদেরকে প্রতারিত করবে, এইভাবে মানুষদেরকে মানুষদের ভেতরে উত্তেজনা প্রদর্শন করবে, তারপর বলবে না আমরা কিচ্ছু করিনি, আমরা কিচ্ছু জানি না, আমরা ঝান্ডা নিয়ে এসেছি, আমরা ভালো ছেলে ভালো মেয়ে, আমরা প্রোটেক্ট করি বাজে, কিন্তু আমরা বাজে কোনো কাজ করি না। কিন্তু দেখো তাদের রিলসে তাদের ভিডিওতে ভর্তি ভর্তি বাজে মানে বাজে জিনিসকে তারা কিন্তু প্রডিউস করে যাচ্ছে।
সত্যি তোমরা মানবতার শিখরে ঠিক কতটা এগিয়ে একবার নিজেরা বলো তো, ঠিক কতটা এগিয়ে? তোমরা কি মানবিক? মানবিক হিসাবে কাজ কারবার করো। কাজ কারবার করলে আশা করি আজকের দিনে দাঁড়িয়ে তোমরা এরকম কাজ কারবার করতে পারতে না, বিশ্বাস করো। আর তোমাদের মধ্যে এই যে একটা ছেলে গাড়িটি চালিয়ে নিয়ে যাচ্ছে আর দুটি মেয়ে এরকম প্রদর্শন করছে, ছেলেটারও বা কি চিন্তা ভাবনা? ছেলেটা হতে পারে বন্ধু, হতে পারে ভাই বা দাদা, কোনো একটা তো সম্পর্ক, তারও কি একটা মাথার কি বুদ্ধি শুদ্ধি নেই যে মেয়ে দুটো এরকম করছে তাদেরকে বারণ করি? ভাইরাল হওয়ার জন্য এত কিছু, ভাইরালের খ্যাপামোটা একটু নামিয়ে মানবিকতার একটু উদ্দীপনাটাকে একটু সামনে রাখলে মনে হয় যেন সকলের জন্যই ভালো হতো। কি ভিউয়ার্স, তোমাদের কি মনে হয়? আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখাবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।